হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাসের যে প্রথম অধ্যায় রয়েছে সেখান থেকে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখাচ্ছি। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ কী ছিল, বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ বা এনফিল্ড রাইফেল ব্যবহারের প্রতিক্রিয়া কি হয়েছিল 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে। তো এটি হচ্ছে রায়মার্টিনের তোমাদের যে ইতিহাস সহায়িকা, সেখান থেকে আমি উত্তরটি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখে নাও, প্রত্যক্ষ কারণ যেটা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের। এখানে দেখো চিত্রও ব্যবহার করা হয়েছে তোমাদেরকে বোঝানোর জন্য। আচ্ছা, এই পাশে দেখো এনফিল্ড রাইফেল ব্যবহারের প্রতিক্রিয়া। এখানে যে নলেজ ক্লিপ বা জ্ঞানবিন্দু রয়েছে এই অংশগুলো কিন্তু লেখা হবে না। এই যে এনফিল্ড রাইফেল ব্যবহারের প্রতিক্রিয়া, ব্যারাকপুরে বিদ্রোহের সূচনা, মিরাটে বিদ্রোহ, এই পর্যন্ত লিখলেই হবে। ওকে।